আর এরকম একটা জায়গায় বইসা আমরা সবাই খাইতেছি। ভাই, কেমন ফিল? অত বড় আমরা সকালবেলা এত সুন্দর একটা সমুদ্রের ভিউ পাইলাম, মিনারটা, গম্বুজটা, মানে জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না। আমি জানি না ক্যামেরার স্ক্রিনে কতটা সুন্দর লাগতেছে, বাট সামনাসামনি এটা দেখতে আরো বেশি সুন্দর। বৃষ্টিটা না থাকলে কিন্তু আইল্যান্ডের ভিউ অনেক সুন্দর পাওয়া যেত। ওই যে ওই সাইডে আইল্যান্ড, আইল্যান্ড অনেক বড়। বৃষ্টির কারণে আজকে মানুষ অনেক কম। আর এই জায়গায় হলো প্রাঙ্কর বাস রিসর্ট, I think এই জায়গায় বাস টাস থামে। আর আমরা ওই পাহাড়ের উপরে দিয়ে নাইমা এদিক দিয়ে এসে এই জায়গায় দাঁড়াইলাম। এই জায়গায় কিন্তু জায়গায় জায়গায় চোরাবালি আছে। একটু আগে আমি চোরাবালির মাঝখানে ভাইসে গেছিলাম। আর এই জায়গায় ওই মহিলা আমাদেরকে মানে সাইদা দিতেছিল যে নাও নাও, এটা টেস্ট ভালো, মানে আমরা নিতে চাইতেছিলাম না।
বলতেছে যে নাও।
আর খাওয়া দাওয়া শেষ কইরা আমরা এই পুরা দ্বীপটা একটা চক্কর মারতেছি। ওই সাইডে পাথরগুলার ওই পাশে পাহাড়ের ভিউটা খুব সুন্দর। ভাই, কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে মালয়েশিয়া আমার সপ্তম দিন। আজকে আমরা সবাই মিলে যেতেছিল প্রাঙ্কর আইল্যান্ডে। সকাল সকালই হোটেলটা চেক আউট দিয়ে আমরা বাইরে বসছি। 4 ঘন্টা জার্নি শেষে আমরা একটা ফেরি ঘাটে আসলাম। এখন আমরা ফেরিতে উঠবো। ব্লগ এখন স্টার্ট করতেছি কারণ আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, এমনকি এখনো দেখেন কি পরিমাণ বৃষ্টি। মালয়েশিয়ার বেশ কিছু জায়গায় বন্যা হইতেছে। আসার সময় ওই জায়গাগুলো আমরা দেখলাম, মোটামুটি ভালো বন্যা হয়েছে। কিন্তু থাইল্যান্ডে আমাদের কিছু ভাই ব্রাদার গেছে, ওই জায়গায় যেয়ে তারা বন্যা আটকে গেছে। দোয়া করি আল্লাহ তাআলা সবাই সেফ রাখুক। আর প্রাঙ্কর আইল্যান্ডে আমরা চারজনের মতো আসছি, আমি, সোহাগ ভাই আর দুইজন ভাই। তো এখন আমরা এই জায়গায় ফেরির অপেক্ষা করতেছি। অলরেডি একটা ফেরি ছাইরা গেছে, এখন দেখি আর একটা ফেরি কখন আসবো। প্রাঙ্কর আইল্যান্ডে আমরা মূলত এই জায়গার থেকে ফেরি দিয়ে যাবো, আর মোটামুটি 40-45 মিনিটের রাইড I think. এই জায়গায় পাঙ্কর আইল্যান্ডের একটা ম্যাপ আছে, মানে ওই জায়গায় আমরা কি কি করতে পারবো। এই জায়গায় অনেক অ্যাক্টিভিটিস আমরা করতে পারবো, লাইক স্পিড বোট, তারপরে কি কয় ওটারে, মানে পানির তলে যে মাছ মাছ দেখতে পারবো, তারপরে গোসল করতে পারবো। আর একটা ফেমাস জিনিস আছে, সেটা হলো একটা ভাসমান মসজিদ, ওটাও আমরা দেখতে পারবো নাকি ভাই? আর অনেক কিছু করতে পারবো, ঠিক আছে? ম্যাপে অনেক কিছু আছে, এগুলো যদি আমি ডিটেলসে বুঝাইতে যাই ভাই 1 ঘন্টা যাবো ভিডিওতে। আর ওই আইল্যান্ডে যেতে গেলে আমাকে টিকিট আবার এই জায়গায় ভাই অনলাইন থেকে কাটতে হইব। মানে ব্যাপারটা দেখছেন কতগুলা টিকিটের জায়গা আর কি, রেজিস্টার করতে হইব
আগে রেজিস্টার করতে হইব, আবার আসার সময় তোমার ইমিগ্রেশনের চেকিং হইব, ব্যাগের মধ্যে কিছু রয়েছে কিনা।
ভাই। তো অন্যরকম ব্যাপার স্যাপার। আমার মনে হয় বাংলাদেশ থেকে আসার সময় তো ভাই এত প্যারা নিতে হয় নাই, এই আইল্যান্ডে যেতে গেলে যত প্যারা নিতে হইব। বাট বিষয়টা কিন্তু জোস। মালয়েশিয়া আসলে অবশ্যই আপনার পাসপোর্ট 24 ঘন্টা ক্যারি করতে হবে। পুলিশ ধরার পর যদি পাসপোর্ট না পায় তাহলে কিন্তু পুরাই কর। এই জায়গায় একজন আইসা অলরেডি আমাদের সাপোর্ট দিতেছে, মানে উনি রেজিস্টার করে দিতেছে। কি যে কইতাছে ভাই, দুইজনে একজন আরেকজনে গেল দিতেছে নাকি কেটা জানে। কেউ যদি মালয়েশিয়ান ভাষা বুঝেন তাহলে এই জিনিসটা বুঝবেন আর কি। হুট করে দেখলাম কান্নানির জানি বিয়া শুরু হয়েছে, মানে ঠাস ঠাস ঝাড়বাতি ফুটানো শুরু করছে। ওরে ভাই সাপ, ভাই আমি ভয় পেয়ে গেছি। আমি ভিতরে ছিলাম, বাইরে দিয়ে ঠাসটা যাওয়া শুরু হয়েছে। আমি ভাবতাছি গুলি টুলি করলো নাকি, এখন দেই না, জানি কান্নানির বিয়া একটা।
ও ভাই সেই সেই, ও বন্ধ হইছে না, সবাই আতঙ্কে ফেলাই দিছে। বৃষ্টিটা না থাকলে কিন্তু আইল্যান্ডের ভিউ অনেক সুন্দর পাওয়া যেত। ওই যে ওই সাইডে আইল্যান্ড, আইল্যান্ড অনেক বড়। বৃষ্টির কারণে আজকে মানুষ অনেক কম। আর এটা হলো আমাদের ফেরি। এটা ফেরি বললে চলবে না, এটা হলো ক্রুজ টাইপের। আমাদের বাংলাদেশের ফেরিগুলো তো একদম ফ্ল্যাট থাকে আর কি, এটা জাস্ট শিপের মতো। তো উঠা যায়, আমাদের সবাই অলরেডি উঠা গেছে। মানুষজন একেবারে কম। বৃষ্টি না থাকলে হয়তো মানুষজন আরো অনেক বেশি থাকতো। দেখি আমরা যখন একটা সিটে বসি। ভাই লঞ্চের ফিল পাইতাছি।
লঞ্চ দুইটা।
এই ভাই বরিশালকে ডাক দি।
এই যে বরিশাল আগে আগে।
বলা বলা। আমাকে ফেরি অলরেডি সেরে দিচ্ছে। আর এখন হলো রাত, যার জন্য আমরা আপনাদেরকে বাইরের ভিউ দেখাইতে পারতেছি না। আর আমি বুঝতেছি না সবাই উঠা রেডি হইতেছে কে, আমার মনে হইতেছে ওনারা নেমে যাইবো। পাঙ্কর আইল্যান্ডে এসে নামলাম আমরা, খুব একটা সময় লাগে নাই। আমি ভাবছি অনেক সময় মনে হয় লাগবো। এখান থেকে আমাদের হয়তো ট্যাক্সি বা স্কুটি নিতে হবে। স্কুটি নিতাম, বাট বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতর স্কুটি চালানো প্রচুর প্যারা। তো ট্যাক্সি নিমু। এই জায়গায় ট্যাক্সি গুলো কিন্তু আজব আজব বলতে কি মানে পুকি। দেখেন pink colour, pink colour taxi, অনেকগুলা ট্যাক্সি এই জায়গায়। I think ট্যাক্সির সিস্টেম হলো রেন্ট, দেই কেমনে কি। আর আমরা বিশাল বড় একটা গাড়ি রেন্টে নিয়ে নিচ্ছি। আর ওই যে আমাকে ড্রাইভার সাহেব, কেমনে কি ড্রাইভার সাহেব অলরেডি সব লাগেজ ঢুকানো চলতেছে। ভাই আমারটাও ঢুকে এলাও। এটা এলো আমাদের সঙ্গী। গাড়িটা যদিও ছোট, কিন্তু গাড়ির ভিতরে জায়গা কিন্তু ভরপুর। আমরা চারজন মানুষ একদম ক্লিয়ারলি আরাম করে বইতে পারছি।
পিছনে অনেক আরাম, পিছনে অনেক আরাম, আসলে অনেক আরাম।
পিছনে আরো বেশি আরাম, পিছনে আরো একজন বইতে পারবো।
কিন্তু গাড়িটা কেমন জানি মানে ডিব্বা ডিব্বা মনে হইতেছে। দিনের বেলা হলে মজা পাইতাম, এই জায়গার রাস্তাঘাট গুলা বা আশেপাশের ভিউ গুলা দেখাইতে পারতাম। যেহেতু রাত্রে আসছি, এটা আমাদের কপালে নাই। ভাই এটা রেন্ট কত পড়ছে?
100 রিঙ্গিত।
100 রিঙ্গিত। 100 রিঙ্গিত মিন 3000 টাকা।
24 ঘন্টা। 24 ঘন্টা। 3000 টাকা। হ্যাঁ।
24 ঘন্টার জন্য এই ডিব্বার দাম 3000 টাকা।
এনে গাড়ি গাড়ি
গাড়ি তো আমরা
তেল গো?
হ্যাঁ,
নিয়েছি, কিন্তু
ও তাহলে ঠিক আছে। অবশ্য এই দেশে তো তেলের দামও কম। এই দেশে ভাই তেলের দাম মাত্র 80 টাকা পার লিটার, আমাদের বাংলাদেশে 122 টাকা। তো এই জায়গায় আমরা একটা হোটেলে চেকিং দিচ্ছি, হোটেলে একটু পরে যাইতেছি। আপাতত অনেক বেশি ক্ষুধা লাগছে তাই খাইতে বসলাম মালয় হোটেলেই, কারণ এই জায়গায় কোনো বাংলাদেশি হোটেল নাই। আমার মনে হয় এই পাঙ্কর আইসল্যান্ড পুরাটা ঘুরলেও একটা বাংলাদেশি দোকান পাওয়া যাবে না, বাট আমরা বাঙালি পাইছি। তো ভাই মালয় খাবার খাবেন?
দিছে অর্ডার যা খাইতারি।
সোহাগ ভাই একদম মালে খাবার খাইতে পারে না বললেই চলে। আর আমাদের যে রেস্টুরেন্ট এটা একটা ভালো পজিশনে
তুমি মনে হয় পারো, তুমি খালি হুটকি ভর্তাটা নাসি লেমাক খাইতে চাও।
ভাই, সেই মজা লাগে আমার কাছে। মানে ভাই মালাই খাবারটা এতটাও খারাপ না। মালাই খাবার হ্যাঁ, ওরা একটু মিষ্টি বেশি খায়, ওরা সব জিনিসে সস ইউজ করে, এর লাগে একটু আজব লাগে, বাট টেস্টি আছে।
অস্থির অস্থির, আমি তো এটাই করছি।
এই যে আমাদের খাবার চলে আসছে, ঠিক আছে।
ডিম ভাজি।
ও কি ভাই, ও ডিম ভাজি, যাক সই।
নাসি গোরিং, এটার নাম হলো নাসি গোরিং আয়াম কুনিত। তেলের ডাটা সহকারে।
কি ডিম ঠিক আছে।
আমার দিবে না।
হ্যাঁ, সবাই।
আর আমাকে রেস্টুরেন্টটা একদম সমুদ্রের পাশে, ঢেউটা আসতেছে, সুন্দর আওয়াজ আসতেছে, খুব ভালো লাগতেছে।
সমুদ্রের ঢেউ কিন্তু শোনা যাচ্ছে।
এরকম একটা পজিশনে বইসা খাইতে ভাই সেই মজা লাগে।
ডিমের নেওয়া যাবে না? এটা
আর খাওয়া শেষ কইরেই আমরা কিনে নিলাম একটা one time raincoat. One time না, মোটামুটি এটা যে রেইনকোট ব্যবহার করা যাবে ভাই, 1 মাস 2 মাস ব্যবহার করা যাবে। কারণ এই জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, গত 3 দিন ধরে বৃষ্টি হইতেছে। আগামীকালকেও বৃষ্টি থামার কোনো চান্স নাই। থামলে তো আলহামদুলিল্লাহ ভালো, না থামলে রেইনকোট নিয়ে এসেছি, এই অবস্থাতেই ঘুরতে হইব। আর সামনে দেখেন সমুদ্র, সমুদ্রের পানিটা কিন্তু অনেক সুন্দর। জাস্ট রাত দেখা আমি দেখাইতে পারতেছি না, দিন হইলে বুঝতে পারবেন। মানে প্রচুর সবুজ নীল, সবাই এনজয় করতে তার এই জায়গায় সবাই কিন্তু রেইনকোট পরা। দূর থেকে দেখে মনে হইব কি এক একজন ছোট ছোট ভূতের বাচ্চা। সো গুড মর্নিং গাইস, কালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যার জন্য আর ঘোরাঘুরি করতে পারলাম না। ডিরেক্ট হোটেলে এসে দিলাম একটা ঘুম, আর উঠলাম সকাল সকাল। সকাল সকাল উঠেও কোনো লাভ হইলো না, কারণ এখনো বৃষ্টি পড়তেছে। তবে বৃষ্টির কারণে কিন্তু প্রকৃতিটা আরো সুন্দর লাগতেছে। মেঘগুলা একদম আমাদের কাছে চলে আসছিল, আপাতত একটু দূরে গেছে। আর এদের সামনে পুল, ভাবছিলাম পুলে গোসল করবো, বাট বৃষ্টির ভিতর পরিবেশটা এত ঠান্ডা হয়ে রয়েছে, গোসল করার মুডটাই চলে গেছে। তো এখন যাই যে সকালে নাস্তাটা সারি। আর বৃষ্টির কারণে কিন্তু জায়গায় জায়গায় পাহাড় ধসে পড়ে আছে, মাঝে মধ্যে গাছ ধসে পড়ছে, রাস্তাঘাটও বন্ধ হয়ে গেছে। আর আমাদের অ্যাস্ট্রোনট ভাই কিন্তু গাড়ি চালাইতেছে, আর এক অ্যাস্ট্রোনট সাইডে বসে আছে। আর আমরা দুজনে এখন অ্যাস্ট্রোনট সাজি নাই, আমরা এখন নর্মাল পোশাকে আছি।
পিছনে আছে আমাদের।
যখন নামমু তখন অ্যাস্ট্রোনট সাইজে তারপরে নামমু। যে প্রকৃতিক আবহাওয়া ভাই, এই আবহাওয়াতে অ্যাস্ট্রোনট সাজা ছাড়া আর কোনো উপায় নাই। রাস্তাঘাট গুলো কিন্তু বেশ সুন্দর আর বেশ রিস্কি। গাড়ি চালাইতেছে মনে হইতেছে রোলার কোস্টারে বয়ে আছি, এত পরিমাণ একা বেঁকা। ভাই কেমন ফিল হইতাছে এই রাস্তায় গাড়ি চালাইয়া? নাকি ভাই
করা করা করা
করা
করা।
খাদ দিয়ে একটু ফালাই দিলে আরো করা লাগবে ভাই, একটু ফালাই দেন, ওই এক্সপিরিয়েন্সটাও নিয়ে আই। শখ ভাই
যাওয়ার সময় আর এখন ফেলাইলে আবার আরো সময় বাকি আছে না, যাওয়ার সময় একটু উঁচা দেখে ফেলাম মনে, একটু
জরিমানা।
ওকে ওকে।
উঁচা উঁচা ওইখান থেকে ফেলাই।
অতঃপর আমরা সকালবেলা এত সুন্দর একটা সমুদ্রের ভিউ পাইলাম। আমরা রাত্রে এসে ভাবি নাই যে বৃষ্টির কারণে আমরা বাইরে হইতে পারবো, বাট বাইরে হইতেও পারছি। এখন বৃষ্টিটা কমছে, দেখেন পানিটা কত সুন্দর। পানিগুলোর কালার কিন্তু আরো বেশি নীল হয়, জাস্ট বৃষ্টির কারণে পানিগুলোর কালার নষ্ট হয়ে রয়েছে। আর এই জায়গায় দেখেন অনেকগুলো ছোট ছোট বোট আছে, আমরা কিন্তু চাইলে বোট দিয়ে ওই যে ওই দ্বীপ বা ওই দ্বীপে যেতে পারতাম, বাট এখন আর পসিবল না, কারণ বৃষ্টির কারণে বোটগুলো রানিং হয়নি। অলরেডি সবাই হাঁটা শুরু করছে, দেখেন কত সুন্দর, চারো সাইড দিয়ে গাছ, ছোট্ট একটু বিচ, পানি একটু পরে নিচে নেমে যাইবো, তখন বিচটা আরো একটু বড় হয়ে যাবে। বাট বেশ সুন্দর ভিউ, সবাই অলরেডি এনজয় করতেছে, হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে, ভিডিও করতেছে। আমি এই জায়গায় আপনাদের জন্য ব্লগ বানাইতেছি। বালুগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই বালির উপরে দিয়া সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে হাঁটতে বেশ ভালো লাগতেছে, অনেক বেশি কিন্তু ঢেউ। আর বিচটাও অনেক বড়, যার জন্য পুরাটা হাইটা আমাদের কমপ্লিট করা সম্ভব না। আমরা সবাই এই জায়গায় ব্রেক নিচ্ছি। এই জায়গায় কিন্তু জায়গায় জায়গায় চোরা বালি আছে। একটু আগে আমি চোরা বালির মাঝখানে ভাইসে গেছিলাম, আমার হাঁটু পর্যন্ত গেড়ে গেছিল। তবে বিচটা বেশ সুন্দর, ওই সাইডের পাহাড়গুলো লেগে আরো বেশি সুন্দর লাগছে। ওই যে পাহাড়ের মাঝখানে মাঝখানে মেঘও জমছে। এই জায়গায় রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে যে অবশিষ্ট খাবার পাচ্ছে না, এই যে মানে আমাদের আর এক ভাই ব্রাদার আসছে, ওই যে ডিম নিয়ে গেল। এই এই সোহেব ভাই, আপনি ডিম নিছে?
এখন যদি তোমার কাছ থেকে ফোনটা লইয়া যদি ওরা কয় আমরা সেলফি তুলমু,
ওরা নিজেরা পার্সোনাল ব্লগ বানাইবো, তারপরে ব্লগ চ্যানেলের নাম দিব বান্দর অন ফায়ার।
ওই খাইতেছে খাইতেছে।
এই যে অলরেডি ওরা খাওয়া শুরু করে দিছে। কিরে ভাই, এই দে ডিম দে। ওই ডিম আমার বিল তো আমরা দিছি। ওরে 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 ওসে থেকে ওরে বাবা রে বাবা আসছে ওটা। রেস্টুরেন্টের সামনেই সমুদ্রের ভিউটা দেখেন। কালকে রাত্রে এই ভিউটাই আমরা মিস করছি। কালকে রাত্রে পানি কিন্তু আরো উপরে ছিল, এখন আস্তে আস্তে পানি নিচে নেমে যাবো, একটু পরে পানি আরো নিচে চলে যাবো। ওই সাইডে পাথরগুলার ওই পাশে পাহাড়ের ভিউটা খুব সুন্দর। ভাই কেমন লাগতেছে?
আমি তো আসলে সবার আগে আইছি এই জায়গায়, অস্থির একটা ফিল। এই যে এই জায়গায় ক্যামেরাটা ধরা অ্যাঙ্গেলটা অস্থির না?
হ্যাঁ, পিছের ভিউটা খুব সুন্দর লাগতেছে। দেন অস্থির একটা ভিউ।
কাহো না প্যার হে, ওই ছবির যে সিন গিলা আমার কাছে মনে পড়ে এটা দেখতে।
কাহো না প্যার হ্যায়। আর সমুদ্রের যে সাউন্ডটা, মানে ঢেউয়ের যে সাউন্ডটা অন্যরকম লাগে। আমরা যখন খাইতেছিলাম, হ্যাঁ কালকে রাত্রে আমাকে ছবি তুলে দিতেছে, এই টাইম সমুদ্রের মানে ঢেউয়ের সাউন্ডে কাইপা উঠছে।
আমি ভয় পাইছি এখন। বড় একটা ঢেউ আইছে, এক ভাবছি কি ট্রাক মাকায় বসে, ভয় পাই গেছি।
আর এই সাউন্ড শুনে খাইতে খাইতে মানে অন্যরকম একটা মজা। যদিও মানুষজন একেবারে কম, আবার মানুষজন কম দেখেও ভালো লাগতেছে।
তুমি যে জায়গাটা দাঁড়াইছো ওটা আমি লিখ দিয়েছি।
প্লিজ
হ্যাঁ, একটা ফুচকা দোকান পাবো, যে টেবিল সমুদ্র
আমি কেকের দোকান দিন প্লিজ।
কেক গাছের নিচে দাও তুমি, ওই যে টেবিল আছে।
হ্যাঁ আমি কেকের দোকান দিব, আপনি ফুচকা ফুচকা বেচবেন, কিন্তু কাস্টমার তো নাই, ব্যবসায় লাল বাতি। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চেক আউট দিলাম। আর আমাদের গাড়িটা জাস্ট দেখেন, এই ওয়েদারের ভিতরে আমাদের এত কিউট একটা গাড়ি, মানে এটা একটা অমায়িক গাড়ি ভাই। গাড়ি যে ছোট, বাট গাড়ির ভিতর জায়গা এত বড় কেমনে ভাই? এটা তো একটা ছোটখাটো ব্ল্যাক হোল, মানে ভিতরে জায়গা আর জায়গা। যাক, আমরা আমাদের লাগেজ গুলা রাইখা দেই। আর এই জায়গায় কিন্তু একটা ভাসমান মসজিদ আছে। তো আজকে যেহেতু জুম্মার দিন, ওই মসজিদে আমরা নামাজ পড়বো, মানে স্পেশাল জায়গায় নামাজ পড়বো, বিষয়টা ভালো লাগবো। জাস্ট একটাই দুঃখ, মালয়েশিয়ায় কি মসজিদে জিলাপি দেয় ভাই?
হ্যাঁ, খাবার দেয়,
দেয় জিলাপি দেয়? জিলাপি জিলাপি। ভাই ঘটনা কি সত্য, এই জায়গায় মসজিদে জিলাপি দেয় না কিন্তু অন্য খাওন দেয়?
খাওয়ান দেয়, আসলেই প্রত্যেক দিন খাওয়ান দেয়।
কি কি খাওন ভাই?
খাওয়ান থাকতে পারে, নাসি লেমা থাকতে পারে, কলা কলা থাকে, তারপর হচ্ছে ড্রিঙ্কস থাকে, জুস থাকে।
আজকে কি দিব ভাই কনফার্ম?
জায়গা দেখতে হইব। দেয় তো প্রত্যেক শুক্রবারই দেয়, কেউ না কেউ দেয়।
শুক্রবারে, প্রতি শুক্রবারে দেয়, একটা না একটা থাকে।
উফ, অনেকদিন ধরে জিলাপি পাই না শুক্রবারে। আমাকে বাংলাদেশের মসজিদে আমি জিলাপি তো বন্ধ করে দিতে। মালয়েশিয়া যদি মানে একটু ডিফারেন্ট খাবার পাই ভাই, তাহলে আর কি লাগে জীবনে। শুক্রবারে মসজিদে একটা দিন জিলাপি দিব, জিলাপির আশায় কত পোলাপান যায়। আমি যদিও যাই না জিলাপির আশায়, কিন্তু পোলাপান তো যায় ভাই, দেওয়া উচিত, 100% দেওয়া উচিত।
হ্যালো, হ্যাঁ,
আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মানে যা কমু তাই কম। দেখেন জাস্ট কত সুন্দর একটা মসজিদ। এটা কিন্তু সাগর, ঠিক আছে, সমুদ্র। তো সমুদ্রের উপরে মোটামুটি মসজিদটা কত ফুট দূর হইব আমি জানি না, বাট ভালো দূরে, একদম সমুদ্রের মাঝেই আর কি।
বলে বাসমান মসজিদ, পোলাপাঙ্কর।
বলুয়া পাঙ্কর মসজিদের ডিজাইনিংটা জাস্ট একবার দেখেন কত সুন্দর, মিনারটা, গম্বুজটা, মানে জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না। আমি জানি না ক্যামেরার স্ক্রিনে কতটা সুন্দর লাগতেছে, বাট সামনাসামনি এটা দেখতে আরো বেশি সুন্দর। এই সাইডের পাহাড়ের যে একটা ভিউ, এই যে সমুদ্রের যে পানি, আর বর্তমানে যে প্রকৃতি, এটা বইলা বোঝানোর মতো না।
এগুলো সব দিন।
আবার বৃষ্টি হইতেছে টিপ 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 টিপ, সব মিলে অনেক ভালো লাগতেছে। আমরা যাবো, যাই উজু করবো, উজু করে তারপরে নামাজে যাব। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জুম্মার নামাজটা শেষ করলাম। আর মসজিদে ঢোকার পরে আমরা ফল পাইছিলাম, এটা নামাজের আগে যে যার মতো ফল নিয়ে খাইছে আর কি, ফল দেওয়া ছিল। এন্ড একবার ফল শেষ হইলে আবার তারা রিস্টোর করে দিছে, তরমুজ ছিল, কলা ছিল।
কই আমরা
আর নামাজ শেষ কইরা আমি খালি এক্সপেক্ট করছিলাম জিলাপি, বাট এই জায়গায় না, এই জায়গায় মালয়েশিয়ান খাবার দিচ্ছে। এটার নাম কি ভাই?
এটা হচ্ছে মিহুন, মিহুন গোড়িং।
মেহুন। এটা কি ডিজার্ট নাকি ঝাল?
না না না, ঝাল, ওয়ান কাইন্ড অফ নুডলস এর মতো।
ঝাল, আচ্ছা আচ্ছা। আর এটা হলো, ও, আর এটা হলো নাসি লেমাক।
নাসি লেমা, হ্যাঁ,
নাসি লেমাকটা কিন্তু খুবই মজা, এটা মালয়েশিয়ার মোস্ট ফেমাস ফুড।
জাতীয় ফুড।
আর ওর কাছে জানি কি আছে,
এটা পায়েস বলে, সুজির।
এটা বুবুর, বুবুর যাও, বুবুর যাও বলে।
যাও, মানে এটা এক টাইপের যাও, মিষ্টি না,
না, ওটা হচ্ছে যাও যেমনে খাইতে যেমন লাগে,
অন্য টাইপের টেস্ট। ও,
সবাই ডিফারেন্ট
ভাতের যাও।
এত আইটেম। আর আপনি চাইলে কিন্তু মানে যেটা ইচ্ছা, আপনি চাইলে একাই দুই টাইপের তিন টাইপের নিতে পারবেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে।
ডিফারেন্ট কিছু নিলাম।
আমি দেখলাম এক মুরব্বী একাই দুই টাইপের জিনিস নিছে। আর এই জায়গায় কিন্তু খাবলা খাবলি বাজে না, আমাকে জিলাপি নিয়ে মারামারি বেজে জায়গা, এই খাবলা এই মারামারি। আর এই জায়গায় ওই মহিলা আমাদেরকে মানে সাইদা দিতেছিল যে নাও নাও, এটা টেস্ট ভালো, মানে আমরা নিতে চাইতেছিলাম না, মানে শরম পাইতেছিলাম যে কি না কি কয়।
বলতেছে যে নাও,
পরে কই না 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 খাও, অনেক টেস্টি অনেক টেস্টি, মানে ওনাদের বাসায় বললো। জাস্ট এই জিনিসটা অনেক ভালো লাগলো। তো এখন এটা খামু, অনেক ক্ষুধা লাগছে পেটে। আর শুক্রবারের ভাই মিলাদের যে তবারক, এইটা খাওয়া ভাই ভালো,
এই জায়গায় বসে খাওয়া যাবে, এই জায়গায় বসে খাওয়া
এদিকে এদিকে।
ঠিক আছে, এটা না খেলে এক টাইপের পাপই হয় আমার কাছে। আর এরকম একটা জায়গায় বইসা আমরা সবাই খাইতেছি। ভাই কেমন ফিল, খাবারের টেস্ট কেমন ভাই?
মুখে কথা হয় না, খাওয়ানো।
আর নাসি লেমাকটা কিন্তু টাইপ অফ শুটকি ভর্তা আর ভাত, ঠিক আছে? আর এই জায়গায় শুটকি ভর্তাগুলো কিন্তু খুবই মজা। আর এই যে মেনম তো মানে এটা নুডলস আইটেম আর কি, মেহুন, এটা
বুবুর।
ও সব একসাথে মিলাই জিলাই খাবো ভাই। এই একটা জায়গায় বসে খাবার এটা মজা হইবো, এটা বইলা কয়ে বোঝানোর মতো না। ভাই শুরু করতেছেন নাকি?
মিলাদ পড়ি নাই।
শুরু করেন, শুরু করেন। ভাই তো অলরেডি অর্ধেক সাটাই দিছে। এটা খাইবা সুজি?
পায়েস পায়েস।
আর খাওয়া দাওয়া শেষ কইরা আমরা এই পুরা দ্বীপটা একটা চক্কর মারতেছি, যেহেতু বৃষ্টির কারণে বাইরে বাইরে ঘুরতে পারতেছি না, তাই গাড়িতে চক্কর মারতেছি। আর রাস্তাগুলো দেন কি পরিমাণ ডেঞ্জারাস, আমাকে মনে হইতেছে আমরা বান্দরবনের রাস্তায় পড়ছি। বান্দরবনের চেয়েও খারাপ রাস্তা এটা। এক্সপিরিয়েন্স ড্রাইভার হিসেবে আছে আমাদের রাকিব ভাই। রাকিব ভাই না পারলেও সমস্যা নেই, আমাকে সোহাগ ভাইও আছে, অ্যানাদার এক্সপিরিয়েন্স ড্রাইভার। ভাই দেখেন কি পরিমাণ উল্টা পাল্টা আঁকা বাঁকা রাস্তা, পুরা রোলার কোস্টার। হ্যাঁ সেই। আর ভাই রাত্রে যদি এগুলা দিয়ে ঘুরতাম ভাই, এমনই দিনের বেলা মানুষ নাই, রাত্রে তো মানে একটা সেই আতঙ্ক আতঙ্ক ফিল হয়। আমাদের দেশটা যদি একটু সেফ হইতো, সিকিউর হইতো, তাইলে আমাদের দেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বান্দরবনের ভিতরে নাকি এমন এমন জায়গা আছে, মানে যারা এক্সপ্লোর করছে তারা বলে যে এই জায়গাগুলা আমাদের বাংলাদেশের অনেক মানুষের দেখার সৌভাগ্য হয় নাই। মনে করেন যোগাযোগ ব্যবস্থা ওরকম ভাবে স্ট্রং না, যাইতে হয় হাইটা হাইটা, যাইতে গেলে এই সমস্যা ওই সমস্যা, সিকিউরিটি ইস্যু, এক জায়গায় ঢুকতে গেলে ভাই কতবার আমাদের এই জমা দিতে হয়, ভোটার আইডি কার্ডের কপি জমা দিতে হয়, মানে প্রচুর সিকিউরিটি ইস্যু। আমাদের সিকিউরিটি ইস্যুটা যদি না থাকতো, Bandarban is one of the most beautiful place, মানে আমার ভিজিট করা বাংলাদেশে বান্দরবন এমন একটা জায়গা যেটা যদি আমরা 2 মাসও ঘুরে এটা শেষ করা সম্ভব না। বান্দরবনের সবকিছুই সুন্দর, সবকিছুই। আর এটা আমরা কুয়ে পড়ছি, জায়গাটা তো সুন্দর, রাস্তাটাও সুন্দর, আর রাস্তার সাইডে তো সমুদ্র, সমুদ্রের পানিগুলা আরো একটু নীল থাকতো যদি বৃষ্টিটা না থাকতো। সানটা উঠলে সানের ভিউ প্লাস সমুদ্রের ভিউ, তারপরে এত সুন্দর পরিষ্কার রাস্তাঘাট, মানে সব মিলে একটা জোস ব্যাপার স্যাপার হইতো। এই জায়গায় আমরা একটু দাঁড়ামো, বাইরমু, ওই যে পাহাড়ের ভিউটা পাইতাম, জাস্ট মেঘ দিয়ে ঢাইকা আছে। এই জায়গার প্রত্যেকটা বিচ সাইডই ভাই এত বেশি পরিমাণ সুন্দর যেটা বলার মতো না। প্রত্যেকটা বিচের সাইডে কিন্তু পাহাড় আছে, আর পাহাড় থাকলে বিচের সৌন্দর্যটা 3 থেকে 4 গুণ বেশি বাইরে যায়। আর এই জায়গায় হলো Pangkor bus resort, I think এই জায়গায় বাস টাস থামে। আর আমরা ওই পাহাড়ের উপরে দিয়ে নাইমা এদিক দিয়ে এসে এই জায়গায় দাঁড়াইলাম। এই জায়গায় ওই যে বোটটা না, বোটের জন্য কিন্তু জায়গাটার সৌন্দর্যটা আর একটু ভালো লাগতেছে। এই বোটটা সবসময় ওই জায়গায় থাকে, I think ওটা ওই জায়গায় আটকে গেছে। আর ওই জায়গায় পাথর টাথর আছে। উপরে মেঘ দেখছেন কি পরিমাণ মেঘ, আমরা এই মেঘের ভিতর দিয়ে আসছি। আমরা এই জায়গায় কিছুক্ষণ দাঁড়ামো, হালকা পাতলা চাটা খামো, বসার কোনো ব্যবস্থা নাই কজ বৃষ্টির কারণে সব চেয়ার টেবিল সবাই গুছাই নিয়ে গেছে গা। এই সময় এই জায়গাটাতে পর্যটক বেশি থাকে না। মজা যেমন পাইছি, নিলিবিলি ছিল, আবার একটু ভোগান্তিও পোহাইছি, বৃষ্টি ছিল। বৃষ্টিটা যদি না থাকতো একদম জৈমা ক্ষীর। ওই প্লেস থেকে বাইরে একটু আর একটা সুন্দর প্লেস আসলাম, এটাতে কাপল প্লেসও বলতে পারেন, কলেজে দোলনা আছে, কাপলরা যদি আসে দোলনায় কপতিরে বসায়, কাপড় দাঁড়ায়, তারপরে ঠেলা দেয়, দুলে, পাহাড়ের এত সুন্দর ভিউ এনজয় করে। আর এইখান থেকে কিন্তু স্পিড বোট রিজার্ভ করে ওই যে দ্বীপে যাওয়া যাবো। দ্বীপটা কিন্তু খুবই সুন্দর। আর I think ওই দ্বীপে দোকানপাটও আছে, ওই যে দেখা যেতে ছোট্ট একটা বাসার মতো। ওই জায়গায় যেতে পারলে সেই মজা হইতো ভাই। হ্যাঁ, আগে থাকলে যাওয়া যেত, আর একটু পরে তো আমরা যাবো গিয়া, এখন আর যাওয়া সম্ভব না। আর এমনি তো বৃষ্টি ভাই, গেলেও মজা পাওয়া যেত না। অজানাতে যেখানে নদী এসে ডুবে গেছে।
নদী আছে কোন?
ও সাগর।
সাগর, সাগর, সাগর।
ভাই বহেন বহেন,
কি আছে?
ভিজা ভিজা।
এটা ঠেলা দেই, এক ঠেলায় ভাই পানিতে দিয়ে পড়বেন। সোহাগ ভাই আপনি বহেন, এটা পরে বাদ হয়ে যাক গা। সোহাগ ভাই বইলে এটার দফা দফা ঠান্ডা। আর যেহেতু আমরা চলে যাবো, তো আমরা এই পাংকরের ফেরি ঘাটের দিকে চলে আসছি। ফেরি আসবে 6:45-এ, আমাদের হাতে 45 মিনিটের মতো সময় আছে। তো এই টাউন সাইডটা একটু ঘুরে দেখবো। আর দেখেন এই যে টাউন সাইডেও কিন্তু আমাদের অনেক ভাই ব্রাদার আছে। ওই দেখেন পুরো ছাদ ভরা বান্দর। এই বান্দরগুলো কি করে, কেউ কোনো জিনিস কিনলে ও হাত থেকে থাপা দিয়ে নিয়ে দৌড় দেয়। আর এই যে এই সাইড গুলাতে দোকানপাট আছে, অনেক দোকানপাট। এই যে গেঞ্জি টেঞ্জি আছে, আনকমন আনকমন জিনিস আছে, লাইক মালয়েশিয়ার জিনিসপত্র, চকলেট কিনতে পারেন আপনারা। আর এই জায়গায় সব জিনিস কিন্তু ডিউটি ফ্রি। ডিউটি ফ্রি মানে কোনো ভ্যাট ট্যাক্স লাগে না, যার জন্য দাম একটু কম পড়ে। তো আমরা যদি কোনো কিছু পাই কিনা নিমু। আর সবশেষে আমরা ঢুকে যেতেছিল ফেরিঘাটে। ফেরিঘাটে ঢুকতে আমাদের দ্বিতীয় ইমিগ্রেশন পার করা লাগলো, এয়ারপোর্টের মতোই নিয়ম টিয়ম। আর আমাদের সাথে মোটামুটি অনেক পর্যটক আছে। আমি ভাবছিলাম হয়তো এই আইল্যান্ডে তেমন কোনো পর্যটক আসে নাই, বাট না, এখন দিয়ে আমাদের সাথে অনেকেই যেতেছে। আসলে আইল্যান্ডটা অনেক বড়, যার জন্য কে কই আসছিল এটা বোঝা প্রচুর মুশকিল। আবার নতুন পর্যটক আসতেছে, আজকে যারা আসছে তারা হয়তো মজা হইব। আজকে একটু বৃষ্টি বৃষ্টি শেষ, মানে আমরাও চলে যেতেছি, বৃষ্টিও থেমে যেতেছে, কপাল আমগোটাই পুরো আর কি।